এটা রেখা পাত্র মহাশয়া বিধান সাব ডিভিশন লোকসভার জ্ঞান নাই, আমি মেনে নিচ্ছি। মুসারকেও বলবো, আমিও বলবো, আপনারা শুনে রাখুন, ওরা কোনোদিন চায় না রেখা পাত্ররা শিক্ষিত হোক, ওরা কোনোদিন চায় না নওশাদরা শিক্ষিত হোক, ওরা কোনোদিন চায় না সঞ্জীব হাসদারা শিক্ষিত হোক। ওরা সব সময় চায় রেখা, নওশাদ, সঞ্জীব অশিক্ষিত থাকুক, আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাবে। বুঝতে পেরেছেন? আমি বিজেপির প্রার্থীর হয়ে সাফাই গাইছি না, আমাদের শিক্ষা কম বলে তো আমরা বলতে পারি এটা। আমাদের শিক্ষা দেওয়ার দায়িত্ব কাদের? 75 বছর ধরে যারা দেশ স্বাধীন করে শাসন করেছে, যারা রাজ্য চালিয়েছে, তাদের দায়িত্ব তো আমাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করা। কিন্তু ওরা আমাদেরকে অশিক্ষিত করে রেখেছে। কারণ অশিক্ষিত করে রাখলেই তো ওদের লাভ। আজকে যার বাড়ি থেকে অস্ত্রটা উদ্ধার হয়েছে, ভালো করে বুঝুন একটু, আপনার জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতির বাড়ি থেকে কিন্তু কোনোদিন অস্ত্র উদ্ধার হবে না। উদ্ধার কার বাড়ি থেকে হবে? ওই সঞ্জীব হাঁসদার বাড়ি থেকে, পাড়া থেকে, ওই মোহাম্মদ নওশাদের পাড়া থেকে, বা ওই রেখা মন্ডলের পাড়া থেকে উদ্ধার হবে তার বাড়ি থেকে। কারণ ওই বড় নেতা জানে, ব্লকের নেতা জানে, বাড়িতে অস্ত্র রাখলে যদি উদ্ধার হয়, আবার বিদেশি অস্ত্র, আর্মস অ্যাক্ট খেলে জেলের আর বাইরের ভাত খেতে হবে না, জেলের ভাত খেতে হবে। তাহলে কাকে ফাঁসাবো, কার বাড়িতে রাখবো? গরিব মানুষ, লে 5000 টাকা রাখ, আর এই 4টে অস্ত্র তোর মেজে খুঁড়ের মাটির মধ্যে রাখ। আজকে ফাঁসলো কে? কে ফাঁসলো? ওই ওর নামটা কি, আতাবার না কি না? হ্যাঁ, আবু তালেব ফাঁসলো। কিন্তু আবু তালেবকে যে অস্ত্রটা রাখতে দিয়েছে, সে বাবু কিন্তু সহজে ফাঁসবে না। কারণ আমার নাম যদি বলে তো ভাইজান রাখতে বলেছে, আমি ধরে নিলাম বলে ভাইজান রাখতে বলেছে, আমি কোর্টকে গিয়ে বলবো ওর মাথা খারাপ নাকি আমার, ওর কাছে আমি রাখতে দেবো? বুঝতে পারোনি? তো সত্যিকারের যে ওকে রাখতে দিয়েছে, তারও যদি নাম নাই, কোর্টকে গিয়ে কি বলবে? স্যার ওকে পুলিশ বা মারধর করে বা কেউ ঘুষ দিয়ে আমার নামে বলেছে। তাহলে তদন্তটা একটা জায়গায় গিয়ে আটকে গেল। ফাঁসলো কে? ওই রেখা, ওই আবু তালেব, ওই কোনো মুন্ডা, নালে হাঁসদা। কারণ আমাদেরকে সুকৌশলে দেখবেন শিক্ষাটা কেড়ে আমাদের কাছে রেখেছে। আমাদেরকে শিক্ষা কম আমাদের মধ্যে আছে, ভবিষ্যৎটা কি হবে আমরা বুঝছি না। বলে যেটা বলছে সেটা করে দিচ্ছি। এই মারামারি করতে বলছে যে মেরে দিচ্ছি, মারতে মারতে মারা গেল। যে মারা গেল সে বুথের লোক মারা গেল, আর যে কেসটা খাবে জেলের যে যাবে সেও বুথের লোক। যে দাদার জন্য মারামারি করতে বলা হলো সে দাদা হাত তুলে নেবে। তাই আপনাদের বলবো সৌজন্যতা রাজনীতি করুন। আমি অনুরোধ করব, জুন মাসের 1 তারিখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করবেন। যে সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাইছি, কোনো জাতের বিভাজন থাকবে না, বর্ণের বিভাজন থাকবে না, শিক্ষার লড়াই হবে, স্বাস্থ্যের আন্দোলন হবে। উচ্চশিক্ষায় শিক্ষিত থেকে শুরু করে মায়েদেরকে 1200 টাকা 1000 টাকায় ভুল বুঝালে চলবে না। মায়েদের হাতে আমরা কাজ তুলে দেব। মায়েরা মাস গেলে 5-7 হাজার টাকা যাতে ইনকাম করে তার ব্যবস্থা আমরা মায়েদেরকে করে দেবো। এইটা আমরা ব্যবস্থা করব। এই লড়াইটা আমরা লড়তে চাইছি। এরপরও যদি ভালো না লাগে আপনারা ভোট দেবেন না, আমরা জোর করতে পারবো না, 500 1000 টাকা দিয়ে আপনার ভোটটা নিতে পারবো না, ভয় দেখিয়ে ভোটটা নিতে পারবো না। যদি সুযোগ দেন আপনারা, আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে ভোট চাওয়ার জন্য যেভাবে দাঁড়ে দাঁড়িয়ে এসে আমাদের এমপি ক্যান্ডিডেট ঘুরছে না, দাঁড়ে দাঁড়িয়ে এসে এমপি ক্যান্ডিডেট ঘুরছে তো, দাদা ভোটটা দেবেন, দাদা ভোটটা দেবেন, আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, 5 বছর আপনাদের দ্বারে থাকবে, দুয়ারে এমপি প্রকল্প আমরা চালু করব। দুয়ারে দুয়ারে যাবে। আপনাকে একটা এমপি সইয়ের জন্য, এমপির রেকমেন্ডেশনের জন্য কোনো আমচা চামচাকে ধরতে হবে না, কোনো সার্টিফিকেটের জন্য 1000 1200 1500 দিতে হবে না। এমপি সাহেব আপনাদেরকে আপনাদের কাগজ আপনাদের দ্বারে পৌঁছে দেবে, এই দায়িত্ব আমরা নিচ্ছি। আমি ভাঙড়ের বিধায়ক, আমি ভাঙড়ে যত টাইম দেওয়ার ইচ্ছা করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় এখন আমাকে চারিদিকে ছুটতে হচ্ছে। আমি ধন্যবাদ জানাই, সারা রাজ্যের মানুষ কিন্তু তৃণমূল বিজেপির বাইনারিতে পড়ে গিয়েছিল, ভাঙড় কিন্তু আমাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে। ভাঙড়ের মানুষকে স্যালুট জানাই। আজকে বুঝতে পারছেন ভাঙড়ের মানুষ সঠিক পথে আছে কি ভুল পথে আছে। ঠিক একইভাবে বলছি, কোনো বাইনারির দিকে যাওয়ার দরকার নয়। আপনারা আমাদের আক্তার রহমান বিশ্বাসকে জিতে পার্লামেন্টে পাঠান, বাকি 542টার সাথে কিভাবে লড়াই নিতে হবে, মানুষের কথা বলতে হবে, সেটা দেখিয়ে দেবে। কিন্তু আমি পরিষেবা থেকে হয়তো ভাঙড়ে সেই মতো আমি টাইম দিতে পারছি না, আমাকে সারা রাজ্যে ছুটতে হচ্ছে। কোন দিন আমি পুরুলিয়ায় ছুটে চলে যাচ্ছি, কোনোদিন বাঁকুড়াতে যাচ্ছি, কোনোদিন দার্জিলিং লোকসভায় যাচ্ছি, কোনোদিন বালুরঘাট লোকসভাতে যাচ্ছি, সারা রাজ্যে আমাকে ছুটতে হচ্ছে। ফলে আমার জন্য ভাঙড়ে হয়তো সময়টা আমাকে কম দেওয়া হচ্ছে, যেটা দিতে চেয়েছিলাম পারিনি। কিন্তু আপনাদের বলে রাখি, পরিষেবা থেকে কিন্তু কেউ ব্যাঘাত করছে না, ব্যাঘাত কারো ঘটছে না। আমাকে অনেকে ডাইরেক্ট ফোন করে, বাচ্চা বাচ্চারাও ফোন করে, কাকু এই কি হয়েছে বাবু বলো। আমি তো একদিন অবাক যে কাকু আমার একটা স্কলারশিপে, আমি 9 না 10-এ পড়ি, আমার একটা স্কলারশিপে সই করতে হবে, আমি কি করে করব? ফোন করেছে ডাইরেক্ট, আমাকে ভালো লাগে এটাই। মধ্যখানে আমচা চামচা তো থাকবে কেন, ভোটটা তো আমাকে দেখে দিয়েছে। এমপির সাথে সাঙ্গপাঙ্গ থাকতে পারে, কিন্তু ডাইরেক্ট এমপির সাথে কথা বলবে, এই ব্যবস্থা করে দেবো। হ্যাঁ কি হয়েছে বাবু? হ্যাঁ না এই ব্যাপার, ঠিক আছে, আমার জায়গা বললাম, কাগজ সেই জায়গায় পৌঁছে গেল। আমরা ওখান থেকে আমার কাছে আসলো, আমি না ভাঙড়ে গেল, সই করে ওখান থেকে তার বাড়িতে আমরা কাগজ পৌঁছে দিই। এই দায়িত্ব আমরা নিই। আপনারা যদি আগামী দিন আমাদের সুযোগ দেন, আমাদের এমপি এই দায়িত্ব আপনাদের নেবে। একটা এমপির কাজ কি আগে জানতে হবে। কটা বাজে পার্লামেন্টে গিয়ে কারো অসুবিধা হচ্ছে না তো ভাই? রাস্তাটা জাম হচ্ছে না তো? আচ্ছা, দূরে যারা আছেন আপনাদের কারো অসুবিধা হচ্ছে না তো শুনতে? দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে, আর 5-7 মিনিট বলবো খুব বেশি হলে। আচ্ছা আপনাদের বলুন, একটা এমপির কাজ আপনাদেরকে জানতে হবে। মায়েরা, কারো অসুবিধা হচ্ছে না তো? একটা এমপির কাজ হচ্ছে এই লোকসভার যে অভাব অভিযোগগুলো আছে সেগুলোকে নোট ডাউন করবে, লোকসভার মধ্যে, দেশের আইনসভার মধ্যে, যেখানে দেশের আইন তৈরি হয় সেখানে গিয়ে বলবে। প্রথম এটা কাজ। আর যারা শাসক পক্ষ থাকবে সেটাকে শুনে মিনিস্টারের মাধ্যমে সমাধান করবে। এইটা তো জনপ্রতিনিধি। এই বসিরহাটের 17-18 লক্ষ ভোটার যদি পার্লামেন্টে গিয়ে বলে আমাদের এই হাড়োয়ার ওই ব্রিজ ভেঙে গিয়েছে, এই ব্রিজ করতে হবে, শহীদ তিতুমিরের নামে, তার স্বাধীনতা সংগ্রামীর নামে এটা করতে হবে, আমাদের এখানে স্বাস্থ্যের ব্যবস্থা তলনিতে চলে গিয়েছে, নতুন বাস রুট দরকার, রাস্তাঘাট ঠিকঠাক হচ্ছে না, স্কুলের টিচার নেই, হসপিটালে ডাক্তার নেই, হসপিটালে ঔষধ নেই, এইসব যদি 16 লক্ষ 17 লক্ষ মানুষ দিল্লিতে গিয়ে বলে, কতজনের কথা শুনবে ভাই? তার কি শোনার ধৈর্য থাকবে না? সেই পলিসিটা আছে, ওর জন্য আমরা পলিসি ভোটিং সিস্টেম 10 লক্ষ লিমিটেশন ছিল, বাড়তে বাড়তে কোনো জায়গায় 14 লক্ষ, 16 লক্ষ, 18 লক্ষ হয়ে গিয়েছে। তাই এই বসিরহাট লোকসভার মানুষরা একজনকে ভোট দিয়ে পাঠাবে। অনেকজন দাঁড়াবে যে আমাকে ভোট দাও, আমি তোমাদের হয়ে ভালো কথা বলবো, অনেকে দাঁড়িয়েছে। এর মধ্যে থেকে সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে। তার কাজ কি হবে? এই বসিরহাট লোকসভার মানুষের যা অভাব অভিযোগগুলো আছে সেইগুলো গিয়ে সেখানে শোনানো, প্রথম কাজ। দ্বিতীয় কাজ কি হবে? যে আইনসভার মধ্যে যেখানে আইন তৈরি হবে সেই আইনগুলো যেন জনগণের পক্ষে আসে, বা অনেক আইনের চেঞ্জেস আসে, অ্যামেন্ডমেন্ট হয়, সংশোধন হয়, সংযোজন হয়, সেই আইন যদি জনগণের পক্ষে আসে আরও বেশি ভালো করে আমাদের ইঞ্জিনিয়ার তার বুদ্ধি দিয়ে, পার্টির বুদ্ধি দিয়ে আরও ভালোভাবে যে আইন তৈরি হোক, জনগণের পক্ষে যাক, সে কথা বলবে। আর কি যেটা অনেক কাজ আছে। আর একটা গুরুত্বপূর্ণ, এমন কোনো আইন যদি অ্যামেন্ডমেন্ট হচ্ছে যেটা বা তৈরি হচ্ছে জনগণের বিপক্ষে যাবে, সেটা স্ট্রংলি সেটা রিফিউজ করবে, অপোজ করবে, বিরোধিতা করবে। আর একটা কি গুরুত্বপূর্ণ, যেটা শাসকেরও হয়তো মাথায় নাই, অনেকেরই মাথায় নাই, আমাদের আইএসএফ এর মাথায় আছে। আমাদের আক্তার রহমান বিশ্বাসের মাধ্যমে আমরা পার্লামেন্টে অর্থাৎ দেশের আইনসভার মধ্যে জানাবো এই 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 এইগুলো করুন, দেশের মানুষের উপকার হবে। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, আমরা বারবার বলে আসছি, মমতা ব্যানার্জি বলছেন নাকি দালাল রাজ বন্ধ হচ্ছে না হসপিটাল থেকে। আমরা বলেছি ব্লক হসপিটাল থেকে শুরু করে কলকাতার পিজি হসপিটাল পর্যন্ত ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেন, হসপিটালের সামনে বোর্ড লাগানো থাকবে যে কটা আইসিইউ আছে, কটা সিসিইউ আছে, কটা মেল ওয়ার্ড আছে, কটা ফিমেল ওয়ার্ড আছে, কটা জেনারেল ওয়ার্ড আছে, কটা শিশুদের চাইল্ড ওয়ার্ড আছে, সবটাই ঝুলবে।
যে যাবে আগে সে পরিষেবা পাবে, দালাল আর আজ থাকবে। আমরা শিয়ালদা কলকাতায় যদি যাই, শিয়ালদা ট্রেনে যাই, আমরা কোন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে হয় অ্যানাউন্সমেন্ট শুনি, না হলে কি করি, ডিসপ্লে বোর্ডে গিয়ে দেখি। তো ওখানে তো অনেক পকেটমার, অনেক দালালরাও আছে, আমাদের কিছু করতে পারে। তো আমাদের যদি বেডের প্রয়োজন হয়, সর্বপ্রথম আমরা এখান থেকে কেন ট্রিটমেন্ট নেওয়ার জন্য কলকাতায় যাব? এখানে পিজির মতো হসপিটাল কেন তৈরি হবে না? এ দাবিটা পার্লামেন্টের মধ্যে গিয়ে আক্তার রহমান বিশ্বাস বলবে। যেমন রাজ্যের আইনসভার মধ্যে নওশাদ সিদ্দিকী বলছে, দেশের আইনসভার মধ্যে পার্লামেন্টে গিয়ে বলবে জেলায় জেলায় এইমসের মতো বা পিজি হসপিটালের মতো হসপিটাল তৈরি করতে হবে, আওয়াজ তুলবে। সর্বপ্রথম এই দাবি আমাদের, কিন্তু এখন তো তৈরি হচ্ছে না। এই লড়াইটা থাকতে হবে, আমাদেরকে লড়ে যেতে হবে। সুযোগ দিলে আমরা তৈরি করে দেখাবো। দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন প্রত্যন্ত এলাকা থেকে, এই মিনাখা থেকে শুরু করে কাকদ্বীপের রুগীরা কেন কলকাতায় যাবে, আপনার ঝাড়গ্রামের রুগীরা কেন কলকাতায় আসবে, দার্জিলিংয়ের রুগীরা কেন কলকাতায় ট্রিটমেন্ট করতে আসবে? দার্জিলিং, জলপাইগুড়ি, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সমস্ত প্রত্যন্ত জেলাগুলোতে, পিছিয়ে পড়া জেলাগুলোতে, দূরবর্তী জেলাগুলোতে কেন পিজির হসপিটালের মতো, ক্যালকাটা মেডিকেলের মতো হসপিটাল হচ্ছে না? এর দাবি আমরা করছি। আগামী দিনে আপনারা সুযোগ দিলে আমরা প্রতিটা জেলায় বছরে একটা করে হলেও তৈরি করে দেখাবো, যদি সুযোগ দেন। কিন্তু এখন তো আমাদের হাতে নাই, এখন যে বুদ্ধিটা আছে সেটা আমরা দিচ্ছি। কি বলছি? ঠিক যেভাবে আমরা চাই বলছি যে ডিসপ্লে বোর্ড দেখলে আমরা ট্রেন ধরে চলে আসি, ঠিক ওইভাবে হসপিটালে গিয়ে যদি আমরা বারাসাত ডিস্ট্রিক্ট হসপিটালে গিয়ে বলছে বেড নাই, কিন্তু টাকা মারবেন 5,000 10,000 মারবেন, বেড পেয়ে যাবেন। কলকাতায় চলে যাবেন, বলবে বেড নাই, 20,000 30,000 50,000 মারবেন, বেড পেয়ে যাবেন। তাহলে ওটা বন্ধ করতে হবে। আমরা বলছি কি ডিসপ্লে বোর্ড লাগাও। এই যে ইউনিক আইডিয়া ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই দিচ্ছে, পার্লামেন্টে গিয়ে এই ধরনের ইউনিক ইউনিক আইডিয়া দেবে মানুষের জন্য আক্তার রহমান বিশ্বাস। তো এইগুলো করতে হবে। কিন্তু আমরা পার্লামেন্টে যাকে পাঠালাম সে কি আমাদের উপকার করেছে? সে তো টিকটক ভিডিও আস সেলফি নিতেই ব্যস্ত হয়ে গিয়েছে। যখন জনগণের বিপক্ষে, কৃষকের বিপক্ষে বিলটা পাশ হয়েছিল, তার উচিত ছিল, এখানকার যিনি বিদায়ী এমপি, তার উচিত ছিল পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি একা হলেও জনগণের বিপক্ষে যে কৃষক বিল এসেছে, কৃষকদের স্বার্থের কথা ভেবে কৃষকদের ভোট নিয়ে পার্লামেন্টে গিয়েছে, সেই ভোটের সম্মান দেওয়ার জন্য কৃষকদের পক্ষ নিয়ে সেখানে একা হলেও প্রতিবাদ করা। কিন্তু দুঃখের বিষয়, অপদার্থ অপদার্থ বিদায়ী এমপি, আমি অপদার্থ বলছি, আমার শব্দটাকে কোট করবেন। আমার বড় ভাইজান কোন ধর্মীয় মাহফিল থেকে ধর্মীয় বিষয়ে একটা শব্দ প্রয়োগ করেছিল, তার জন্য অনেক গায়ে লেগেছিল। তার ছোট ভাই এসে বলছি বিদায়ী এমপি হচ্ছে অপদার্থ, অপদার্থ বিদায়ী এমপি। আর তাকে যারা টিকিট দিয়েছিল তারা ডবল অপদার্থ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ডবল অপদার্থ। পারলে আমার নামে কিছু করতে বলবে, যাও।
মিডিয়া ডেকে অনেক কোশ্চেন করিয়েছিল, মিডিয়া আছে, আমাকে কোশ্চেন করতে বলো, জবাব আমি দিয়ে দেবো। অপদার্থ এই হাজি নজরুল ইসলামরা যাকে জিতিয়েছিলেন, অপদার্থ একজন ভদ্র মহিলাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিল। আমরা কৃষকরা, আমরা ভোট দিয়ে ওনাকে পার্লামেন্টে পাঠালাম আমাদের হয়ে কথা বলার জন্য, আর উনি ভদ্র মহিলা, ওখানে গিয়ে আমাদের হয়ে কথা বলা তো দূরের কথা, টিকটক সেলফি নিচ্ছে, আর বিজেপি থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন তার সাথে তিনি ঘর সংসার করছেন। কোনো ঘর সংসার আমাদের অসুবিধা নাই, তার যাকে ভালো লেগেছে করবে, কিন্তু আমাদের ভোটটা তো নিয়ে তিনি আমাদেরকে বোকা বানিয়েছে, দায়িত্ব পালন করেনি, তিনি দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন বলছি আজকে আমি এখান থেকে। আর তার হয়ে যারা সওয়াল করছেন, এই হাজি নজরুল ইসলামকে বলবো, যদি তার হয়ে আপনি সওয়াল করেন তাহলে জানবো আপনি ওর কাছে ভাগ পেয়েছেন, আপনিও তার সমকক্ষ। আমরা পার্লামেন্টে পাঠালাম আমাদের বিরুদ্ধে যে বিলগুলো পাস হলে তার বিরোধিতা করা, আমাদের হয়ে কথা বলা, কিন্তু দুঃখের বিষয় ভুলে যাচ্ছি না, রেখা পাত্র মহাশয়া, তার উদ্দেশ্যে বলছি, বসিরহাটের মানুষ আপনাদেরকে ভোট দেবে না, বসিরহাটের কৃষকরা বিজেপির পক্ষে ভোট দেবে না, কারণ আমরা ভুলে যাচ্ছি না সেই ব্রিটিশ পিরিয়ডের মতো আমাদের সাথে আচরণ করার জন্য রেখা পাত্র মহাশয়াদের দলে, বর্তমান দলের পক্ষ থেকে যে বিল পাস করেছিল সেই নীল চাষিদের মতো শাসক বর্তমান কৃষকদেরকেও শোষণ করার চেষ্টা করা হয়েছিল। যেমন নীল চাষিদের কথা আমরা ভুলে যাচ্ছি না, নীল চাষিদেরকে শোষণ করা হতো, অত্যাচার করা হতো, মারা হতো, তাদেরকে চাষ করিয়ে তাদের চাষ কৃষিজ জিনিসগুলোকে নীলকে তারা শোষণ করে নিত। যে বিল কেন্দ্র সরকার নিয়ে এসেছিল সেই বিলের মাধ্যমেও আমাদের দেশের কৃষকদেরকে শোষণ করার ষড়যন্ত্র ফাঁদ তৈরি করেছিল। তো বিজেপি সরকার আমাদেরকে কৃষকদেরকে শোষণ করার ফাঁদ তৈরি করেছিল, আমরা কৃষক বিজেপিকে ভোট দেব? একটু বলুন, আমরা কৃষকরা দেব না। তাই রেখা পাত্র মহাশয়ের কানে পৌঁছে দিন, আপনি কত হাজার ভোট, কত লক্ষ ভোটে হারবেন, কৃষকরাই আপনাকে হারিয়ে দেবে। হবে তো নাকি? আমার আগে মুসা বলছিল নাকি চতুর্মুখী নাকি সব বলছিল, লড়াই যেতে নাই, কোনো মুখী লড়াই নাই মুসা, মাথায় রাখো, কোন চতুর্মুখী পঞ্চমুখী লড়াই নয়। বসিরহাট অকবার পাচ্ছে আইএসএফ, শুধু শান্তিপূর্ণভাবে ভোটটা হওয়ার সময়ের অপেক্ষা। বসিরহাট অকবার পাচ্ছে। আর আমরা ভুলে যাচ্ছি না, কৃষকরা যখন এই তিনটে বিলের বিরোধিতা করে সারা দেশে আন্দোলন সংগঠিত করেছিল কৃষকদের স্বার্থের কথা ভেবে, কৃষক প্রেমী আমরা আইএসএফরা কৃষকদের ডাকা ভারত বনকে সাথ দেওয়ার জন্য, সংহতি জানানোর জন্য আমরা কৃষকদের ডাকে ভারত বনকে সংহতি জানিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম। আর হাজি নুরুল ইসলাম সাহেবের দলের যারা নেতারা, এই গুন্ডা মস্তানরা, ওই দিনকে আমরা বিজেপির বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলাম, কিন্তু মমতা ব্যানার্জির বুকে ব্যথা লাগছিল, ওই দিনকে আমাদের উপরে অত্যাচার করেছিল এই হাজী নুরুল ইসলাম সাহেবের দলের লোকেরা, কৃষকদের ডাকা বন্ধকে সফল হতে দেয়নি। তাই পশ্চিমবাংলার কৃষকেরা, এই বসিরহাটের কৃষকেরা যেমন যারা বিল নিয়ে এসেছিল বিজেপি তার বিরুদ্ধে ভোট দেবে, একইভাবে যারা আমরা বিলের বিরোধিতা করে যখন রাস্তায় নেমেছিলাম, এই নুরুল ইসলাম সাহেবের দলের গুন্ডা মোসেন্তানেরা আমাদের উপরে তথা কৃষকদের উপরে, আইএসএফ এর কর্মীদের উপরে হামলা চালিয়েছিল। এর জবাবও কৃষকরা দেবে। আগামী জুন মাসের 1 তারিখে কৃষকদের এগিয়ে আসতে হবে। সর্বপ্রথম কৃষকরা লাইনে দাঁড়িয়ে এই তৃণমূল বিজেপি বিজেমূলের বিপক্ষে ভোট দেবেন এবং খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে আখতার রহমান বিশ্বাসকে পাঠাবে, কৃষকের হয়ে বলিষ্ঠ কণ্ঠে করে সওয়াল করবে। আরে ভাই, আমি অবাক হয়ে যাই, লড়াইটা ছিল কার বিরুদ্ধে ভাই? আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে তো। ভারত বন্ধটা কার বিরুদ্ধে ডাকা ছিল? বিজেপির বিরুদ্ধে তো। অনেক বিজেপি শাসিত রাজ্যে শান্তিপূর্ণভাবে বন্ধ হয়েছে, আর মমতা ব্যানার্জির বুকটা চিনচিন করছিল। হয়তো দাদা বলে দিয়েছিল যদি বন্ধ সফল হয় তাহলে তোমার ভাইপো গ্যারেজ হয়ে যেতে পারে, হতে পারে দাদা। সেই জন্য কি করেছিল, কৃষকদেরকে রাস্তায় নেমে তৃণমূলের গুন্ডারা, এই হাজী নজরুল নুরুল ইসলামের দলের লোকেরা মারধর করেছিল, বন্ধ সফল হতে দেয়নি। তাই কৃষকরা যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, কৃষকরাও তো জবাব দেবো ভাই। এই কারা কৃষক আছে হাত তুলুন তো। ওরে ম্যাক্সিমামই তো কৃষক, তাহলে জবাব দিতে হবে তো নাকি ভাই? জবাবটা কিভাবে দেবো? মারের বদলা মারে আমরা বিশ্বাসী নয়, আমরা আমাদের ক্ষমতা আছে, যে ভোটিং ক্ষমতা, তার মাধ্যমে জবাবটা দিয়ে দেবো। আপনারা শুনেছেন অনেকেই বা সবাই জানি, আমরা শুনি, মানে বাস্তবে জানি না, কিন্তু লোকে মুখে শুনেছি কি চাওলা নাকি দেশের প্রধানমন্ত্রী ছিলেন। কিন্তু আমারও সৌভাগ্য হয়নি, এখানে যারা আছেন কারো সৌভাগ্য হয়নি, আমাদের দেশের বিদায়ী মুখ্য প্রধানমন্ত্রী কোন স্টল থেকে চা বিক্রি করতেন, কোন দোকান থেকে চা বিক্রি করতেন, সেটা আজও পর্যন্ত দেখার কারো সৌভাগ্য আমাদের হলো না। এবং উনার হাতে চা কে খেয়েছেন, কে কিনে খেয়েছেন, এই ধরনের চা ক্রেতারকেও খুঁজে পেলাম না, তাই তো নাকি? ঠিক যেভাবে মমতা ব্যানার্জির মহাশয়ার ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি পেয়েছিলেন, সেটা যেমন আমাদের ইউনিভার্সিটিটাকে খুঁজে পেলাম না আমরা, ঠিক একইভাবে। কিন্তু একটা কথা ভালো করে বুঝুন, কন্ট্রোভার্সিতে আমি যাচ্ছি না, দেশের প্রধানমন্ত্রীও তো, দেশের প্রধানমন্ত্রী একজন চা বিক্রেতা হতে পারে তো, তাদের কথা অনুযায়ী কিভাবে হয়েছে? আপনি আমি ভোট দিয়েছি, কেউ ভোট দিয়েছে, ভোটের মাধ্যমেই হয়েছে তো নাকি? তাহলে ভোটিং পাওয়ারটা বিশাল, সংবিধান আপনার হাতে সর্বোচ্চ পাওয়ার তুলে দিয়েছে, সেটাকে আপনাদেরকে ইউটিলাইজ করতে হবে। আপনার হাতে পাওয়ার আছে, ভোট দিন, দুর্নীতি মুক্তভাবে মুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তুলুন। ভোটটা কোথায় দেবেন? চুপচাপ চুপচাপ চুপচাপ। তৃণমূল যদি মাইকের আওয়াজ যাচ্ছে, অনেক বন্ধুরা দেখছিলাম চায়ের দোকানে বসে সব শুনছে, সেখানে বলবো তৃণমূল যদি ভয় দেখায়, প্রয়োজনে হাজী নুরুল ইসলামের দলের ঝান্ডা নিয়ে আপনারা একটু র্যালিতে যাবেন, কোনো সমস্যা নেই আমার।
ওদের নামে জয়ধ্বনি দিলে সামনের সারিতে দাঁড়িয়ে জয়ধ্বনি দিন, কোনো সমস্যা নেই। মনে মনে বলবেন দাঁড়া সময় আসলে বুঝিয়ে দেবো। আর যখন ভোটটা দিতে যাবেন কোথায় দেবেন? মায়েদেরকে বলে দিচ্ছি, বাপেরাও একটু মনে রাখবেন, তৃণমূল কিন্তু তার দুর্নীতির সর্বোচ্চ লেভেলে ওরা যাবে। খোঁজ পাচ্ছি বাড়িতে গিয়ে হিন্দু মায়েদের কাছে গিয়ে তাদের ধর্মগ্রন্থ গীতা মাথায় তুলে দিয়ে বলছে বল তৃণমূলকে ভোট দিবি। আর মুসলিম এলাকায় গিয়ে বলছে বল কোরআন শরীফে হাত দিয়ে বল, মাথায় দিয়ে বল, তোর ছেলের কসম খেয়ে বল নাকি তৃণমূলকে ভোট দিবি। একটা কথা বলি আপনাদের, জান বাঁচানো ফরজ, আগে জীবনটা বাঁচাতে হবে। যা বলছে সব শুন, ও যা বলতে বলবে সবে শপথ করে নেবেন। আর মনে মনে বলবেন কি, ভগবান দেখছে, আল্লাহ দেখছে, এখন কিছু করার নেই, জীবন চলে যাবে। বুঝতে পেরেছেন কি বলছি? বুঝতে পেরেছেন? আর যখন ইভিএম মেশিনের সামনে আপনি আর ইভিএম মেশিন থাকবে, সব কথা মাথা থেকে ভুলে যান, ওইটার কথা ভাবুন, আপনার ছেলের ভবিষ্যৎ কিভাবে ঠিক থাকবে। আপনার হয়ে লড়াই পার্লামেন্টে, দেশের আইন যেখানে তৈরি হয়, সেই দেশের আইন যেখানে তৈরি হবে আপনার লোককে পৌঁছাতে হবে। আপনার লোক যদি না পৌঁছায় তাহলে সিএএ সময় যখন আপনার লোক ভেবে যাকে ভোট দিয়ে পৌঁছেছিলেন, সে কিন্তু ভোট না দিয়ে পালিয়ে এসেছিল। আগামী দিনে যদি এই ধরনের বিভাজনের কোনো বিল আসে, তাহলে কিন্তু আপনি ভোট লোককে যদি নির্বাচিত করে পাঠান, সে কিন্তু ভোট না দিয়ে পালিয়ে আসবে, আপনার হয়ে চিৎকার করবে না। আমাদের আক্তার রহমান বিশ্বাসকে যদি জুন মাসের 1 তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, বিগত দিনের যে সমস্ত বিলগুলো আছে জনগণের বিপক্ষে গিয়েছে, ধর্মীয় বিভাজন করার জন্য বিল নিয়ে এসেছে, সমস্ত বিলের বিরোধিতার সাথে সাথে আগামী দিনে যদি কোনো এই ধরনের বিভাজনের বিল নিয়ে আসে, জনগণের বিপক্ষে যায় এমন বিল নিয়ে আসে, তারও সমহারে বিরোধিতা করবে। আপনি নিশ্চিন্তে ঘুমাবেন, আপনার প্রতিনিধি পার্লামেন্টে গিয়ে আপনার হয়ে লড়াই করবে। যেমন ভাঙড়ের আমি প্রতিনিধি বলেছিল ভাঙড়ে নাকি এয়ারপোর্ট করবে, আমি চ্যালেঞ্জ করেছিলাম ভাঙড়বাসীর ইচ্ছার বাইরে গিয়ে একটা কোদাল মাটি তুলে দেখাও, আমি প্রতিনিধি কি করতে পারি সেটাও বুঝিয়ে দেব। বলেছিলাম ভাঙড়বাসীর তার ইচ্ছার বাইরে গিয়ে এক কোদাল মাটি তোলো এয়ারপোর্টের জন্য, বা এক কোদাল মাটি ঢালো এয়ারপোর্টের জন্য, কি করতে হয় আমি বুঝে নেবো, ভাঙড়বাসীর হয়ে আমি লড়ে নেব। তার কদিনের মধ্যেই কি দেখলাম, পেপারে চলে আসলো, কই আমরা তো এয়ারপোর্টের জন্য ভাঙড়কে চিহ্নিত করিনি, এই ধরনের খবর চলে আসলো। আর যদি ওখানে তৃণমূলের কোনো বন্ধুকে আপনারা জিতিয়ে দিতেন, সে দায়িত্ব নিয়ে এসে পেঁদিয়ে বলতো এই করো। পেঁদিয়ে শব্দটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, আমাকে বলতে হচ্ছে। তো আগামী দিনেও আপনারা বর্ডার এরিয়াতে আছেন, আপনাদের হয়ে লড়াই করার লোকের দরকার শক্তিশালী লোক। তবে হ্যাঁ, এই বর্ডার এরিয়া যখন মনে পড়ছে আমার, বলছি একটা কথাই, আমরা আমাদের দেশ সবার আগে। দেশ থাকলে পার্টি থাকবে, দেশ থাকলে আপনি আমি থাকবো, দেশ থাকলে, দেশে যদি শান্তি থাকে আপনার আমার শান্তি হবে। বর্ডার এরিয়া থেকে যদি কোনো সমাজ বিরোধী এসে ঢুকে পড়ে বা এই ধরনের মনে হচ্ছে ওখানে সমাজ বিরোধী কেউ আছে, যেহেতু বর্ডার এরিয়া বসিরহাট, আপনাদের বলবো আপনাদের কাজ হবে তৎক্ষণিক লোকাল থানায় জানানো। যদি লোকাল থানাতে না জানাতে পারেন আমাদেরকে জানাবেন, আমরা জানাবো। আমরা কোনো সাম্প্রদায়িক শক্তিকে যেমন প্রশ্রয় বাংলাতে দেব না, দেশে দেব না, ঠিক বহির্বিশ্ব থেকে কেউ এসে আমার দেশের ক্ষতি করবে, সে যে কেউ হতে পারে, তাকে আমরা বাংলায় ভারতবর্ষে তাকে রাখবো না, তাকে আইনের মাধ্যমে তাকে শায়েস্তা করব। যেমন বিদেশি বন্দুক ঢুকেছে তার কঠিন সমালোচনা করছি, আগামী দিনে যদি এই ধরনের কেউ কর্মকাণ্ড করে আমাদেরকে জানাবেন, তার আমরা বিরোধিতা করব। এনআরসি সিএ এর কথা বলছি, আমরা পার্লামেন্টে পাঠালাম সিএ এর হাত থেকে বাঁচবার জন্য, অনেকে ভোট দিয়েছিলাম, তাই তো নাকি? হ্যাঁ, চোখ কান বুঝে আল্লাহ বাঁচাও বলে, ভগবান বাঁচাও বলে দিলাম কোথায়? আজকে হলোটা কি? যাকে ভোট দিয়ে পাঠালাম সেই ভোটাভুটিতে বিজেপির বিরুদ্ধে অংশগ্রহণ করলো না, সে বিজেপিকে সহযোগিতা করে দিল। বুঝতে পেরেছেন? মমতা ব্যানার্জি কিন্তু বকলমে সহযোগিতা করিয়েছে। এবার আসা যাক যেটা বলছিলাম, বিশেষ করে মায়েদের বলবো, বাপেদের বলবো, আপনারা আপনাদের ঘরের বাকি সদস্য সদস্যদেরকে বলবেন, তৃণমূল প্রচন্ড চালাকি কাজ করবে। কি করবে জানেন? ইভিএম মেশিনে কি বলবে বোকা বানানোর জন্য, যে 1 নম্বর কি 2 নম্বর, ওদের যেখানে একে যদি তৃণমূল আসে, দুয়ে যদি তৃণমূল আসে, যদি কি বলবে, ওই 1 2-এর মধ্যে ওরা থাকবে। কি বলবে বলুন তো? যে 1 নম্বর মেশিনটা সুইচটা টিপলে মেশিন অন হবে, তারপরে তোরা ভাইজানের খামচিহ্নতে দিবি, এরম বলতে পারে। ওদের কথা বিশ্বাস করবেন না, এরা এত বড় সমাজ বিরোধী আমি মনে করি এরা। আপনারা শুনলে অবাক হবেন, সমব্যথী প্রকল্প বলে আমাদের রাজ্যে একটা প্রকল্প আছে। প্রকল্পটা কি? কোনো গরিব মানুষ মারা গেলে তার, আমরা দেখেছি তো অনেক হিন্দু সমাজের গরিব মানুষ মারা গিয়েছে, দাহ করতে পারে না, সবাই চাঁদা তুলে অনেকে দিই টাকা পয়সা দিয়ে দাহ করায়। মুসলিম মারা গিয়েছে, কাফন দাফনের টাকা নাই, এরকম হয় না ভাই? সেই জন্য আমাদের রাজ্যে একটা প্রকল্প আছে, আপনারা জেনে রাখুন, আপনাদেরকে জানানো হয়নি, সমব্যথী প্রকল্প। 2000 টাকা করে আমাদের রাজ্যের পক্ষ থেকে দেওয়া হয়। আপনার আমার ট্যাক্সের টাকা দেওয়া হয়, মমতা ব্যানার্জির গাছের টাকা দেয়নি, হাজি নুরুল ইসলামেরও টাকা নয় এটা, আপনার আমার ট্যাক্সের টাকা দেওয়া হয়, 2000 টাকা করে পাওয়া যায়। আর এই মমতা ব্যানার্জির দলের নেতারা ওই 2000-এর থেকেও 500 টাকার কাটিং করে নেয়। ভাবতে পেরেছেন এরা কত নোংরা?
এদের মায়েরা বেঁচে আছে, বাবাগুলোকে মৃত দেখিয়ে মায়ের নামে বিধবা ভাতা তুলে খাচ্ছে। এই তৃণমূলের অবস্থা। আর আমাদের এলাকায় যে মা বিধবা, যে মা বার্ধক্যে উপনীত হয়েছে, যে বাপ বার্ধক্যে উপনীত হয়েছে, আর্থিকভাবে দুর্বল, তাদেরকে না বার্ধক্য ভাতা পাচ্ছে না বিধবা ভাতা পাচ্ছে। আর এরা এদের মা বাপ বেঁচে থাকার পরেও বাপকে মৃত দেখিয়ে মায়ের নামে ভাতা তুলে খাচ্ছে। এরা পারে না এমন কোনো কাজ নাই। কথাই আছে না যে লোহা নাকি চিবোতে পারে না, আর একটা কি খেতে গন্ধ বলে খায় না। তবে এরা সব পারে, এরা পারে না এমন কিছু নাই। পাথর খেয়ে নিচ্ছে এরা, বালি খেয়ে নিচ্ছে। আরে বাচ্চাদের মিড ডে মিল, বাচ্চাদের খাবার এরা হাত মারছে। গরিব মানুষ যার রেশন নিয়ে তার মাস চলে, তার রেশনে চুরি করছে। আর মমতা ব্যানার্জি একদম কত বাহবা দেওয়ার মতো কথা বলছে, আগে এত রেশন দিতাম না, এখন দিচ্ছে। আরে ভাই ভালো করে বুঝুন, আমি কি রেশন নিই? আমি নিই না, কারণ আমি স্বাবলম্বী বলে। রেশন কারা নাই? যারা আর্থিকভাবে দুর্বল। বলছে এখন বেশি করে রেশন দিচ্ছি, তার মানে এই রাজ্যে আর্থিকভাবে দুর্বলের সংখ্যা বেড়ে যাচ্ছে না? ওনার যদি লজ্জা থাকতো, ওনার যদি লজ্জা থাকতো, আমার রাজ্যে যুবকদের হাতে কাজ দিত, রেশন নেওয়ার পরিমাণ কমে যেত, মুখ ঠুকে বলতো যে আমাদের আমলে এতজন রেশন নিয়েছে, এখন এত কম হয়ে গেছে, আমি কাজ দিয়েছি। লজ্জা নাই ওনাদের। ওনারা বুক ঠুকে কি বলছে? রেশন বাড়িয়ে দিচ্ছে। তো এরা এতটাই নির্লজ্জ, এরা কি করবে? ইভিএম মেশিনে বলবে 1 নম্বর কি 2 নম্বর সুইচটা টিপলে অন হবে, এইটা টিপলে তারপরে ওই ভোটটা দেবে। একদম ওদের ফাঁদে পা দেবেন না মায়েরা। যাবেন ইভিএম মেশিন এদের কাছে গিয়ে, মায়েদের বলছি হাত দুটাকে পেছন দিকে রাখবেন, ভালো করে দেখে নেবেন কোথায় খাম চিহ্নটা, এইরকম ভাবে, ঠিক আছে? আর যদি সামনে কেউ থাকে, আপনি মেশিনে আছেন, ওই গেটের কাছে দেখবেন এইরকম ড্রেসে সেন্ট্রাল ফোর্স থাকবে, সঙ্গে সঙ্গে তাকে যেয়ে বলবেন, হিন্দিতে না বলতে বলে বাংলায় বলবেন, ও ভোট চোর, ভোট চোর বলবেন, ও বুঝে নেবে। আর চোর শব্দটা বাংলার সাথে এখন সমর্থক শব্দ তৃণমূলীরা করে দিয়েছে, এটা আমাদের জন্য লজ্জা। কি বলবেন মায়েরা? বলবেন ভোট চোর। ওই ভোট চোর দেখিয়ে দেবেন, দেখবেন সেন্ট্রাল ফোর্স এসে দেবে চারাম করে একদম। হবে তো ভাই? ভোট চুরি হতে দেওয়া যাবে না। হাতটা রাখবেন আর দেখবেন কোনখানটা খামচিহ্ন, সোজা নিয়ে এসে একদম খামচিহ্নতে পিক করে আওয়াজ হবে, যতক্ষণ না আওয়াজ হয় ছাড়বেন না ততক্ষণ। সুইচ বসে যায়, বসে যাবে। কি মায়েরা হবে তো নাকি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা অনুরোধ আপনাদের কাছে করবো, আমি আপনাদেরকে একটা কথা বলবো, রাখবেন আমাদের। আপনারা তো আচ্ছা শুনেছি আমি বারবার বলে ভাইজান জীবন দিয়ে দেবো। আচ্ছা ভাইজানের জন্য কজন জীবন দিতে পারবেন? হাত তুলবেন?
ওরে বাবা, এত লোক ভাইজানের জন্য জীবন দেবেন? আমার ভাই, কারো জীবন লাগবে না, কারো জীবন লাগবে না। আপনারা জীবন, আপনাদের আয়ু বৃদ্ধি হোক, আপনারা আপনাদের পরিবার পরিজনের সাথে সুখে স্বাচ্ছন্দ্যে থাকুক, এই কামনা সৃষ্টিকর্তার কাছে করি। তবে আমি এই ভোট পিরিয়ডে আপনাদের কাছে একটা জিনিস চাইছি। চাইছিটা কি, আপনাদের মূল্যবান একটু সময় চাইবো, দেবেন? আপনারা এখানে এসেছেন, আপনারা একজন ভোটার হিসাবে এসেছেন, শুভাকাঙ্ক্ষী হিসাবে এসেছেন, আপনারা এখান থেকে বিদায় নেবেন, আপনারা পার্টির দায়িত্বশীল কর্মী হিসাবে। এটা হবে ভাই? হবে। কারা কারা দায়িত্বশীল কর্মীর ভূমিকা পালন করবেন? করবেন তো ভাই? তাহলে আপনাদের কাজ একটা দিচ্ছি। মায়েদেরকেও বলবো, মায়েরা আরো বেশি করে পারবেন। মায়েদেরকে বলবো বাড়ি বাড়ি চলে যাবেন, বাপেদেরকে বলবো চায়ের দোকানে থেকে যেখানে উঠা বসা করছেন, মাচাতে, বাজারে, যেখানে বাসে ঘাটে যেখানেই ঘুরুন, একটাই কথা বলুন, বসিরহাটে আইএসএফ আসছে, বসিরহাটে আইএসএফ আসছে, বসিরহাটে আইএসএফ আসছে। এই অন্য কোনো সিম্বলে ভোট দিয়ে আপনার ভোটটাকে নষ্ট করবেন না। অনেক সিম্বল দাঁড়িয়েছে বসিরহাটে, অনেকজন প্রার্থী দিয়েছে, আরো দিতে পারে, সবার অধিকার আছে প্রার্থী দেওয়ার, সবার রাইট আছে লড়াই করার, কিন্তু খাম বসিরহাটে জিতছে। এইটা বার্তাটা পাঠিয়ে দিন। এবং শুধু এইটুকুই দায়িত্ব নিয়ে অন্তত 10 জন করে আপনারা দায়িত্ব নিন। বিজেপি তৃণমূল, এই বিজেমূল থেকে ভোট মাইনাস করে 10টা করে ভোট আপনারা খাম চিহ্নের পক্ষে ফেলার ব্যবস্থা করুন। এখানে হাজার পাঁচ সাতেক মানুষ আছে, কম করে, বেশি তো কম নয়, জায়গা নাই বলে দূরে দাঁড়িয়ে আছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, চায়ের দোকানে বসে শুনছেন। এখানে যদি 5-7 হাজার মানুষ দায়িত্ব নিয়ে 10টা করে ভোট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে নিয়ে আসতে পারে, তাহলেই তো এখানে আমাদের খেল খতম, এখানেই তো আমরা বাজিমাত করে দিলাম, এখান থেকেই তো আমরা লিড করে নিলাম। হবে তো নাকি ভাই? 10টা করে হবে তো? কম করে 10টা। মায়েরা, যে মায়েরা আসতে পারে না তাদের বাড়ি চলে যান, গিয়ে খামচিহ্ন দেখান। এই খামচিহ্ন অন্য কোনো জায়গায় হাত দেওয়া যাবে না। এই খামচিহ্নটা আপনার ছেলের ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। আপনার ছেলে প্রাইমারি স্কুলে যাচ্ছে, সেখানে টিচার নাই, শুধু যাচ্ছে আসছে আর মিড ডে মিল খেয়ে চলে আসছে, সেটা তখন তৃণমূল।